তো বন্ধু, গাছে দেখো কত আম, আম দেখতে পাচ্ছি কিন্তু নাগাল পাচ্ছি না গো, দেখা যাচ্ছে কিন্তু ছোঁয়া যাচ্ছে না। যাই হোক বন্ধুরা, গাছের আম গাছেই থাকুক, যে যেখানে শোভা পায় তাকে সেখানেই ভালো লাগে। তো যাই হোক, আজকে জামা কাপড়গুলো এখান দিয়ে মেলে দিলাম। কেন বলো তো বন্ধুরা, বৃষ্টিটা না আসলেও আকাশটা একটু মেঘ মেঘ করে আছে, যে কোনো সময় নামতে পারে, তো যে কারণে এই সাইড দিয়ে মেলে রেখেছি। আর আজকে তো রিমের স্কুল আছে, রিমের আরুকেও ওর মা বাবারা এসে নিয়ে যাবে, ওরা আজকে আসবে, তো ছেড়ে চলে যাবে, মনটা খারাপ লাগছে। চলো বন্ধুরা যাই, নিজে নিজে ডিউটি পূরণ করি, ডিউটি না পূরণ করলে ঘর থেকে বাহির হইয়া যাব। চলো আগে বাবা নিজে একটু চা খেয়ে নি, তারপরে বাকি কাজে হাত দেবো। বাবা চা না খেলে তো সেই সঙ্গে দেখছো না বটি ফটি সব রেডি করে রেখে দিয়েছি। চলো হ্যাঁ চাটা খেয়ে নি। করলাটা না আজকে এয়ার ফ্রায়ারে ভাজবো, তেলটা কম লাগবে, খালি এক ড্রপ তেল দিয়ে দিলেই আমার করলা ভাজা ক্রিস্পি হয়ে বেরিয়ে আসবে। যখন জিনিসগুলো আছে তখন সেটা ব্যবহার না করলে সেই জিনিস আর পরে গিয়ে কাজে দেবে না, বুঝতে পারলে তো? চলো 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 তাড়াতাড়ি চলো। দেখো করলা ভাজার অবস্থা, তেল ছাড়া কি সুন্দর হয়েছে না? চলো করলা ভাজা তো আমার হয়ে গেল, টিফিনটা রেডি করে রাখলাম, সঙ্গে জলের বোতল। আরেকজনকে দেখো পেডিগ্রি খাচ্ছে, হাতে করে উনি খান না, তাই না? হাতে করে উনি খান না, উনি নিচে দিলে তবে খাবে। খাও। যাও, তেঁতুলটা এখানে ভিজতে দিয়েছি, তেঁতুল দিয়ে টক করে দেবো। টক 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 আবার কি বলতো, মা পছন্দ করে না, আমিও খুব একটা যে পছন্দ করি তা না, কিন্তু কি বলতো নিজের পছন্দটা দেখলে হবে না, শরীরের কথা সবাই যেটা পছন্দ করে সেটাই করা উচিত, তাই না? খালি নিজের পছন্দ অনুযায়ী রান্না করলাম আর লোকের কথা চিন্তা করব না, সেটা তো হয় না। চলো হ্যাঁ মাছটা চাপিয়ে ফেলি। তো বন্ধুরা আমার মাছের টক রেডি। মাছগুলো সব জলের মধ্যে হাবুডুবু খাচ্ছে, বুঝতে পারলে? যেমন জলের মধ্যে খায় তেমনি। তো যাই হোক টকটা হয়ে গেছে মোটামুটি, এবার নামিয়ে ফেলবো। রিমা রিমের বাবা চলে গেল যে যার উদ্দেশ্যে, কেউ স্কুল কেউ অফিস। আর কি বলতো, আজকে আইসিআইসি বোর্ডের রেজাল্ট, মাধ্যমিকের যাদের বাড়িতে পরীক্ষা সেই আছে আর কি, তাদের বাড়ির লোকেদের কত টেনশান বলতো। এরকম টেনশান আমারও হবে সামনের বছর, রিমের কী যে হবে তবে কি বলতো, একটা কথাই বলবো, যারা পরীক্ষা দিয়েছো যাদের ভালো হবে তাদের তো ভালো হবেই, আর যাদের ধরো একটু কম হবে তারা কিন্তু মন খারাপ করো না, কারণ এটাই কিন্তু জীবনের শেষ পরীক্ষা নয়। জীবনে বড় বড় পরীক্ষাগুলো এখনও বাকি থাকলো, বুঝলে? মন খারাপ করো না। একজনকে দেখো কি করছে, হাঁটতেই দিচ্ছে না আমাকে, দেখছো কি? তো হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে না, আমি এগোতেই পারছি না, সামনে টেনে ধরে আছে, দেখো দেখছো? এতদিন চিকু টানতো, এখন ও টানছে। হ্যাঁ রে, আমি পড়ে যাবো তো। আরে ছাড়। আরু সোনা কি করে বল নিয়েছে নাকি? বাবা বল নিয়ে খেনু খেনু। আনু সোনা তুমি বল নিয়ে খেনু খেনু। তো সকালেই তোমাদেরকে বললাম না যে আমে নাগাল পাচ্ছি না, তো এখন দেখছি হাওয়া দিচ্ছে, তো আমার গাছ থেকে অনেক আম পড়ে আছে, কাঁচা আম। চলো দেখাই, অনেক পড়ে আছে দেখছি, হাওয়াতে না আমগুলো পড়ে যাচ্ছে। দেখো গাছের আম। ঠাকুর কত কথা শোনে না, সকালে বললাম এর মধ্যেই হাতে হাতে ফল দিয়ে দিল, অনেক পড়ে আছে। এগুলো আচার আমডাল খেতে হেভি লাগবে, তো নিজেদের গাছের আম বলে কথা, টেস্টই আলাদা, বুঝলে? চলো আম পেয়ে গেছি গাছে, আরও পড়ে আছে ওই সাইডে জানো তো, আপাতত এটাই নিয়ে যাই সবাই, গাছের আম বলে কথা, তাও হাওয়াটা দিচ্ছে বলে রক্ষা। কি বলতো বন্ধুরা, মানুষের না জীবনে সন্তুষ্টির বড় অভাব, কোনো কিছুতেই মানুষ সন্তুষ্ট নয়। এই যে যখন একটানা বেশি বৃষ্টি হবে, জামা কাপড় যখন শুকাতে চাইবে না, তখন বলবো এ এত বৃষ্টি এত বৃষ্টি। এই যে এখন রোদটা দিচ্ছে বলে বলছি এত রোদ এত গরম, ভগবান কোন দিকে যাবে বলো তো? ভগবানও বুঝে গেছে এদেরকে ভালো করে আগে শাস্তি দিয়ে দিই, তারপর এরা আমার মর্ম বুঝবে, তার আগে বুঝবে না। তো চলো বন্ধুরা, আজকে ভালো ওয়েদারও যদি তুই খেপে যাস তাহলে তো মুশকিল আছে রে। লোকে গরমের সময় খেপে যায় আর তুই ভালো ওয়েদারে খেপে যাচ্ছিস। হঠাৎ করে মাথায় কি হলো তোর যে তুই খেপে গেছিস? হুম, কি রে? দেখো না খালি কি করবে ভেবে পায় না ও, লাফা লাফি ঝাপা ঝাপি করছে। লেজটা সরা মুখের সামনের দিকে। কি বলতো বন্ধুরা, আজকে আবার সকাল থেকে কারেন্ট নেই, কি অত্যাচার। ও যে হাওয়া দিচ্ছে না, মনে হয় তার ঠার ছিঁড়ে গেছে জানো তো। ভাগ্যিস জলটাকে ভরে রেখেছিলাম পাম্পে, নাহলে এই তিনতলায় দোতলায় ওঠা জল নিয়ে কি কষ্টকর। আজকে আরও চলে যাবে আমাদেরকে ছেড়ে, ওই জন্য সকাল থেকে নাচানাচি করছে।
দেখতে পাচ্ছ? তুমি যাবে তো বাড়ি? ঠিক আছে, তো চলো বন্ধুরা ওদেরকে খেতে দিয়ে দিই। হ্যাঁ, সকাল থেকে কারেন্ট নেই, কতবার বললাম বলো তো, বলে দিয়েছি না অনেকবার। তো চলো বন্ধুরা আবার সেই রান্নাঘরে, উপায় নেই কোনো, এটাই আমাদের ঘর। বললাম না বিছানা এখানেই পেতে নেবো এবারে, সারাদিন তো এই ঘরেই কাজ আমার। কতক্ষণ তোমরা ওই ঘরে দেখো আমাকে, এই ঘরেই তো বেশি দেখো। চলো হ্যাঁ, দেখি কি রান্নাবাড়ি করা যায়, কে কি খাবে না খাবে কে জানে। কি বলতো বন্ধুরা, এই বড় দানার চালগুলো না তোমার দাদাভাই নিয়ে এসেছিলো ফ্রাইড রাইসের জন্য মনে হয় খুব সম্ভবত, আজকে খুঁজে পেতে বার করলাম। আর এই ভাতটা কি বলতো গরম গরম না ঘি দিয়ে খেতে দারুণ লাগে, এটাই আজকে করে দিই। হ্যাঁ, আলু সেদ্ধ করবো সাথে, যদি ডিম ভাজা খেতে চায় করে দেবো। চলো চাপিয়ে নি।
আমি যখন নিচে ছিলাম তখনই ও কিন্তু আওয়াজ দিয়ে দিয়েছে।
আরু চলে এসছে।
আচ্ছা,
আরু তুমি চলে যাচ্ছ?
আরো দিদি চলে এসছে, মা চলে এসছে।
আহারে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে গো
আচ্ছা, এটা হচ্ছে আলুর মাসিকে আলুর মার তরফ থেকে।
আরু। ও বাবা, thank you, কি সুন্দর, দারুণ গো, দারুণ হয়েছে গো।
মানে আলুর মাসি এত যত্ন করে রেখেছে, বলে না মায়ের থেকে, মানে
দেখো কি সুন্দর বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
ওইখানে হচ্ছে নেপালের মানে ওদের মানে ওদের হ্যান্ডমেড আর কি।
হ্যাঁ খুব সুন্দর,
আমি মিলিকে বলছিলাম যে মিলি দেখো, ও মনে হয় বাড়ির লোককে ভুলে গেছে, এত নিজের মতো হয়ে গেছিল, আপন হয়ে গেছিল।
ভুলে গেছিল
হ্যাঁ, আজকে তো বড় মার খুব খারাপ লাগবে।
বাবা।
বাবা, বালিশে হাত, কিরে জনি জনি ইয়েস পাপা, এত আরাম, হ্যাঁ এত আরাম, এত আরামে ঘুমাচ্ছ, হুম এত আরামে ঘুমাচ্ছ। Good night. কি বলতো বন্ধুরা, আরও চলে যাওয়াতে না ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। সারাদিন এই যে ঘুরঘুর করতো না পিছে পিছে, আমার আর মায়ের পিছে পিছে সারাদিন ঘুরতো জানো তো, আর ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। যাই হোক, ও বাড়ির লোকেদের কাছে গেছে, তার থেকে আনন্দের কিছু হতে পারে? প্রিয়জনদেরকে পেলে সবারই মনটা ভালো হয়ে যায়। তো জনি আছে, চিকু সাহেব আছে আমার, এদেরকে নিয়ে এখন সময় কাটাতে হবে। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো টাটা। আশা করি বৃষ্টিটা হবে এবারে, আশা রাখছি।